বিবাহের বাজার করতে যাবার পথে দুর্ঘটনা করণদিঘিতে। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন চার ব্যক্তি। দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার ক্ষেত্রাবাড়ি জাতীয় সড়কে। আশঙ্কাজনক চারজনকে রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিহারের বলরামপুর থানার দুর্লভপুর গ্রামে আগামীকাল বিবাহের অনুষ্ঠান রয়েছে। সেই বিবাহ অনুষ্ঠানের জিনিস কেনার জন্য রবিবার একটি টোটোতে বাড়ির লোকেরা টঙ্গীদিঘি আসছিলেন। অভিযোগ, ক্ষেত্রাবাড়ি জাতীয় সড়কে যাত্রীবাহী টোটোটি নিয়ন্ত্রণ হারিয়ে বেরিয়ালে ধাক্কা মারে। টোটোটির পাশ দিয়ে একটি বড় লরি যাবার সময়ে এই বিপত্তি। দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিদের পুলিশ ও স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক গুরুতর আহত চারজনকে রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করেছেন। করণদিঘি হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গুরুতর আহত অনিল দাস বয়স ষাট, ভোলা দাস বয়স উনিশ, গুড্ডু কুমার দাস বয়স আটত্রিশ ও রতন কুমার দাসের পঁয়ত্রিশ। অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ।
পাউলুস চড়ে।
কি হয়েছিল ঘটনাটা?
হুম হুম ঘটনাটা আমি তো মাঠ থেকে আসলাম, দেখলাম যে রোডের সাইডে একটা টোটো অ্যাক্সিডেন্ট করেছে, বেরিয়ে মেরেছে।
হুম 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 কী করে ঘটলো ঘটনা?
ঘটনাটা ঘটলো মনে হয় একটা দ্রুত গতিতে একটা ট্রাক তার সাইড দিয়ে যাচ্ছিলো, কিন্তু টোটো তার সাইডে যাচ্ছিলো, কিন্তু নিয়ন্ত্রণ করতে মনে হয় পারেনি, টোটোটা বেরিয়ে মেরেছে।
হ্যাঁ, বেড়ে মানে কোন জায়গায় হয়েছিল ঘটনাটা?
এটা ক্ষেত্রাবাড়ি ন্যাশনাল হাই রোড, যাদবের বাড়ির সামনে।
কয়জন ইয়ে আহত হয়েছে?
চারজন আহত হলো, সবাইকে রেফার করা হলো মনে হয় করণদিঘি থেকে রায়গঞ্জের দিকে।
হুম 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 তাহলে রায়গঞ্জে নিয়ে যাওয়া হয়েছে?
রায়গঞ্জে তো মনে হয় তারা নিজেরা ডিসাইড করলো গার্জেনগুলো, যাকে মনে হয় যত যত সম্ভব রায় রায়গঞ্জে না নিয়ে গিয়ে তারা পুরুলিয়ায় নিয়ে গেছে।
হুম পূর্ণিয়া নিয়ে গেছে না? তো আপনি কি চিনেন তাদেরকে?
না, আমি চিনি না, কিন্তু আমি গ্রামের বাসিন্দা, দেখলাম যে এখন আহত, তার জন্য ওদেরকে উদ্ধার করে নিয়ে আসা হলো করণদিঘিতে।
পুলিশ গেছিলো ওখানে?
হ্যাঁ, প্রশাসনের লোক গেছিলো, পুলিশ গিয়েছিলো, আমাদের গ্রামের সিভিক একটা।
আচ্ছা। হুম কোথায় বাড়ি? আহ, কোথায় বাড়ি তাদের?
তাদের বাড়ি দুলপুর, বিহার।
বিহারে পড়ে না?
হুম।
ও, কেমন কেমন রয়েছে তারা এখন?
এখন তো সবাই ক্রিটিক্যাল কন্ডিশনে আছে, বোঝাই বলা যায় না, আর ভালো চিকিৎসা পেলে ঠিক হয়ে যাবে সবাই।
হ্যাঁ। হুম মানে খুব লেগেছে তাদেরকে?
হ্যাঁ, একজন বৃদ্ধ বয়স ষাট বছরের আছে, সেটা তার মাথায় লেগেছে, অনেক আহত হয়েছে।
হুম
যত সম্ভব তাড়াতাড়ি সেও ঠিক ঠিক হয়ে যাবে। ভালো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পাউলুস চড়ে।
কোথায় বাড়ি আপনার?
আমারও ক্ষেত্রাবাড়ি।
ওইখানেই?
হ্যাঁ, ওখানে।
কে ওই ইয়ে বাজারে, ইয়া মার্কেট, ইয়া টঙ্গিটির হাটে।
কি বিয়ে বাড়ি ছিল?
হ্যাঁ, বিয়ে বাড়ি।
কবে বিয়ে বাড়ি?
কালকে।
কালকে বিয়ে বাড়ি আছে। তো বিয়ে বাড়ি বাজার করতে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, সবজি কিনতে।
ও, সবজি কিনতে।
হ্যাঁ,
তো কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
টোটো নিয়ে।
টোটোতে। আচ্ছা, তো টোটোকে কি মেরে দিয়েছে গাড়ি?
আমি জানি না, দেখি না, আমি তো বাড়িতে ছিলাম।
আমরা বাড়িতে আসছিলাম, আমরা বাড়িতে আসছিলাম,
হ্যাঁ। ও, আপনারা বাড়িতে ছিলেন?
তাহলে কি হবো?
ও আচ্ছা।
বাড়ি থেকে শুনলাম আর তারপর আসলাম।
তো এখন কোথায় নিয়ে যাচ্ছেন এদেরকে?
কে জানে আমরা কোথায় যাবে।
ভগবান, সব ভগবান।
পূর্ণিয়া।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.